উৎসবমুখর পরিবেশে জামালগঞ্জে কিশোর কণ্ঠের মেধাবৃত্তি প্রতিযোগিতা। কিশোর কণ্ঠ পাঠক ফোরাম সুনামগঞ্জ জেলা শাখার আয়োজনে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে কিশোর কণ্ঠ মেধাবৃত্তি প্রতিযোগিতা। শুক্রবার একত্রিশ অক্টোবর সকালে জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় অংশ নেয় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় আটশত পঞ্চাশ জন শিক্ষার্থী। মেধাবৃত্তি পরীক্ষায় জামালগঞ্জ কেন্দ্রের হল প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন কিশোরকণ্ঠ পাঠক ফোরাম সুনামগঞ্জ জেলা শাখার প্রতিনিধি রাকাব আহমদ শিশির। এ সময় হল পরিদর্শন করেন বিশিষ্ট শিক্ষাবিদ নুরুল ইসলাম, জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ লুৎফুর রহমান, সুনামগঞ্জ জেলা শাখার সাবেক সহকারী চেয়ারম্যান পৃষ্ঠপোষক আব্দুল তাহিদ, কিশোরকণ্ঠ পাঠক ফোরাম জামালগঞ্জ উপজেলা শাখার পরিচালক আজম ওবায়দুল্লাহ, কিশোরকণ্ঠ পাঠক ফোরাম জামালগঞ্জের সহকারী পরিচালক মোবারক হোসেন তালহা সহ পাঠক ফোরামের অন্যান্য সদস্যবৃন্দ। জেলার বারোটি উপজেলায় মোট আঠারোটি পরীক্ষা কেন্দ্রে একযোগে এই মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। জেলায় প্রায় সাড়ে নয় হাজারের অধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে, যারা চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বিভিন্ন স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থী। শুক্রবার সকাল থেকেই শিক্ষার্থী ও অভিভাবকদের প্রাণবন্ত উপস্থিতিতে প্রতিটি কেন্দ্রে উৎসবমুখর পরিবেশে পরিণত হয়। উল্লেখ্য, মেধাবৃত্তি পরীক্ষার ফলাফল খুব শীঘ্রই কিশোর কণ্ঠের অফিসিয়াল পেজে প্রকাশ করা হবে।
আজ কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে আমাদের জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে। এই কিশোরকণ্ঠ বৃত্তি আসলে অনেক সুন্দর একটা আয়োজন। কিশোরকণ্ঠ পরিবারকে আমি ধন্যবাদ জানাই এরকম একটা বৃত্তি আয়োজন করার জন্য। এর ফলে আমাদের পড়ালেখার স্পিড আরেকটু বেশি বেড়ে যায়।
আজকে পরীক্ষা দিয়ে আমার অনেক ভালো লাগছে। আমি ভবিষ্যতে চাই এই ধরনের কার্যক্রম চলমান থাকুক।
এই কিশোরকণ্ঠ বৃত্তি দিয়েছি, খুবই ভালো লেগেছে। আমি এবং আশা করি যে এই বৃত্তিটা ভবিষ্যতে আরো ভালো হবে। শুধু এর উত্তরোত্তর সাফল্য কামনা করি।
আমার পরীক্ষা খুব ভালো হয়েছে। আমি আমি ভালো করে পরীক্ষা দিয়েছি, সব আনসার করেছি।
খুব ভালো লাগতেছে পরীক্ষা দিয়ে, বৃত্তি পরীক্ষা দিয়ে আমার খুব ভালো লাগতেছে। এখন আমরা অনেক এখন আনন্দিত।
এই পরীক্ষাটাকে খুব ভালোভাবে দেখছি, এটা অনেক অনুপ্রেরণামূলক একটা পরীক্ষা। আমরা আমি আমার বাচ্চাকে নিয়ে আসছি, তো সব অভিভাবকরা অনুপ্রেরণা পেয়ে সব বাচ্চাকে নিয়ে আসছে। তবে কিশোর কণ্ঠকে অনেক অনেক ধন্যবাদ এ ধরনের পরীক্ষা আয়োজন করার জন্য, এবং ভবিষ্যতেও যেন আবার আয়োজন করা হয়, এতে অভিভাবকরা এবং ছাত্ররা অনুপ্রেরণা পাবে এবং এতে দেশের মঙ্গল হবে, স্টুডেন্টের ভবিষ্যৎ ভালো হবে।
জানাই কিশোর কণ্ঠ কর্তৃপক্ষকে, যাদের স্বচ্ছ ব্যবস্থাপনার মাধ্যমে আমাদের উপজেলার বিভিন্ন বিদ্যালয় থেকে অনেক শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে।
এই বৃত্তির মাধ্যমে শিক্ষার্থী তাদের মেধাকে যাচাই করার একটা বিশেষ সুযোগ পেয়েছে।
কিশোরকণ্ঠ হচ্ছে আগামী প্রজন্মের প্রেরণার মশাল, জ্ঞান, দক্ষতা এবং মূল্যবোধের একটি সুন্দর প্রকাশ হচ্ছে এই কিশোরকণ্ঠের আজকের পত্রিকা। যারা অংশগ্রহণ করেছে তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই অংশগ্রহণ করাটাই মনে করি আমি তাদের একটা সফলতা। তারা এখানে অনেকে ব্যর্থ হবে এবং ব্যর্থতা থেকে তারা সফলতার গল্প রচনা করবে। এবং আরেকটি সুন্দর বিষয় আমরা দেখেছি, যারা অংশগ্রহণ করেছে প্রত্যেককে একটি করে, যারা অংশগ্রহণ করেছে তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছে। একটি সুন্দর একটা আয়োজন।
শিশুদের তারা শিক্ষার্থী তাদের সবচেয়ে জনপ্রিয় একটি পত্রিকা, যে পত্রিকাটি পড়ার মাধ্যমে একজন শিক্ষার্থী সে জানতে পারে কোরআনের আলো, জানতে পারে হাদিসের আলো, জানতে পারে সে সাহসী মানুষের গল্প, মোরা বড় হতে চাই। এবং শিক্ষার্থীদের কল্যাণে এই যে একটা এই যে পত্রিকাটি, সে পত্রিকাটি পড়ার মাধ্যমে আসলে অনেক কিছু তার এই ছাত্র জমানায় পড়ার মাধ্যমে সে যখন ভবিষ্যতে সে যখন আপনার এই বিভিন্ন চাকরি জীবনে এবং তার জ্ঞান অর্জনের ক্ষেত্রে, নৈতিকতার ক্ষেত্রে অনেক ভূমিকা রাখে। তারই অংশ হিসাবে এই যে শিক্ষার্থীদের যে পাঠ্য বইয়ের উপর আজকে যে পরীক্ষাটা মানে পরীক্ষা নেওয়া হচ্ছে, মানে সারা বাংলাদেশে এক যুগে পরীক্ষা নেওয়া হচ্ছে, জন্য খুব একটা কল্যাণ বয়ে আনবে আমি আশা করি। এবং এই যে সামনে যে তাদের বার্ষিক পরীক্ষা রয়েছে, এই অধ্যয়নের মাধ্যমে তাদের বার্ষিক পরীক্ষার অনেক উন্নতি লাভ করতে পারবে।
শিক্ষার্থীরা যেন তার একাডেমিক অঙ্গনে তারা যেন ভালো করতে পারে এবং তাদের শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য তারা যেন আরো সামনের দিকে অগ্রসর হতে পারে, এই উদ্দেশ্য নিয়ে আমাদের আমাদের কিশোরকণ্ঠ পাঠক ফোরাম আমরা প্রতি বছরই মেধাবৃত্তির আয়োজন করি। খুব উৎসবমুখরভাবে তারা পরীক্ষা দিচ্ছে। পুরো সুনামগঞ্জ জেলায় আমাদের আঠারোটা সেন্টার আছে, আঠারোটা সেন্টারে মোট নয় হাজার পাঁচশো জন শিক্ষার্থী অংশগ্রহণ করছে এবং আজকে একযোগে প্রত্যেকটা সেন্টারে আমাদের পরীক্ষা হচ্ছে।
মেধা বিকাশে এই পরীক্ষার কোনো বিকল্প নেই, এমনটাই চিন্তাধারা করছেন স্থানীয় সমাজ ও সুশীল সমাজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এ ধরনের উদ্যোগ চলমান থাকুক এ ধরনের প্রত্যাশা করছেন এলাকাবাসী, সুশীল সমাজ।
Abdus Samad আফিন্দির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, জামালগঞ্জ সংবাদ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এ ধরনের উদ্যোগ চলমান থাকুক এ ধরনের প্রত্যাশা করছেন এলাকাবাসী।